দিনহাটা মহাবিদ্যালয়ের সাধারণ সভা অনুষ্ঠিত হল। মঙ্গলবার দুপুর একটা পনেরো মিনিট নাগাদ এই সভা আয়োজিত হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর আব্দুল আওয়াল সহ অন্যান্যরা। এদিনের সাধারণ সভা শেষে মন্ত্রী উদয়ন গুহ বলেন, যাতে আগামী বর্ষ থেকে দিনহাটা মহাবিদ্যালয়ে বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, অঙ্ক এই পাঁচটি বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট চালু করা যায়, সেই দায়িত্ব অধ্যক্ষকে দিলাম। তিনি শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলে যত দ্রুত পড়ানোর ব্যবস্থা করবেন। এছাড়াও আন্ডার গ্র্যাজুয়েটে এডুকেশন বিষয়ে পড়ানোর চালু করা হবে।
মূল যেটা ছিল অনেকগুলো, আমরা চেষ্টা করব কলেজে চারটে সাবজেক্টে পোস্ট গ্র্যাজুয়েট পড়ানো যাতে যায়। তার মধ্যে ইংরেজি, বাংলা, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স এবং ম্যাথস, এই চারটে সাবজেক্ট, পাঁচটা সাবজেক্টের ব্যাপারে আমরা প্রিন্সিপাল সাহেবকে দায়িত্ব দিয়েছি। উনি এটা নিয়ে এডুকেশন দপ্তরের সাথে কথাবার্তা বলে খুব তাড়াতাড়ি যাতে এখানে পোস্ট গ্র্যাজুয়েট পড়ানোর বন্দোবস্ত করা যায় আমাদের কলেজে, সেটার দিকে দেখে, এবং আন্ডার গ্র্যাজুয়েটে যেটা নেই এডুকেশন, সেটাকেও এখানে সেলফ ফিনান্সের মাধ্যমে চালু করবার চেষ্টা হবে।
আমাদের বেশ কিছু কাজের প্রস্তাব রেখেছে আজকের গভর্নিং বডি মিটিংয়ে। তার ভিতরে রয়েছে যে আমাদের দিনহাটা অঞ্চলের প্রান্তিক ছেলেমেয়েরা যাতে সহজেই পোস্ট গ্রাজুয়েট সাবজেক্টগুলো পড়তে পারে, তার জন্য দিনহাটা কলেজে কিছু পোস্ট গ্রাজুয়েট সাবজেক্ট খোলার জন্য গভর্নিং বডি প্রিন্সিপালকে দায়িত্ব দিয়েছে। তার ভিতরে যেরকম বাংলা, রাজনীতি বিজ্ঞান এবং ম্যাথামেটিক্স এবং ইংলিশ, তৎসঙ্গে আন্ডার গ্রাজুয়েট লেভেলে এডুকেশন সাবজেক্টটি খোলার জন্য দায়িত্ব দিয়েছে। এই সাবজেক্টগুলো অবশ্যই সেলফ ফাইন্যান্স সে হবে এবং ইভিনিং শিফটে হবে পিজি সাবজেক্টগুলো। তার সঙ্গে কলেজের ক্যাম্পাসটা দখলমুক্ত করার জন্য যে যে ব্যবস্থা নেওয়া যায়, যেরকম বাউন্ডারি ওয়ালের ব্যবস্থা করা এবং কলেজের ক্যাম্পাস পরিমাপ করে সেগুলোকে দখলমুক্ত করার জন্য গভর্নিং বডি প্রিন্সিপালকে দায়িত্ব দিয়েছেন। তৎসঙ্গে কলেজের যে যে জায়গায় একতলা ভবন রয়েছে, সেই একতলা ভবনগুলি যাতে দোতলাতে দোতলা কনস্ট্রাকশন করার জন্য জিবিএ আজকে সবাই প্রিন্সিপালকে দায়িত্ব দিয়েছে।
কলেজের অস্থায়ী যারা কর্মচারী রয়েছে তাদের বেতন বৃদ্ধি নিয়ে কিছুটা আলোচনা হয়েছে।
কলেজের যে অস্থায়ী কর্মচারী রয়েছে তাদের প্রতি বছর পাঁচ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট তাদের বৃদ্ধি হয়। তার সঙ্গে এই বছর সেই পাঁচ পার্সেন্টের সঙ্গে আরও চার পার্সেন্ট অতিরিক্ত বেতন বৃদ্ধির সম্মতি দিয়েছেন গভর্নিং বডি।
গভর্নিং বডিতে আজকে কে কে উপস্থিত ছিলেন মিটিংয়ে?
আজকে আমাদের গভর্নিং বডি উপস্থিত ছিলেন আমাদের সভাপতি মাননীয় উদয়ন গুহ মহাশয় এবং তৎসঙ্গে সাবির শাহ চৌধুরী এবং অন্যান্য আমাদের ডোনার মেম্বার রয়েছেন এবং শিক্ষকদের প্রতিনিধিরা ছিলেন।